তোমারে কইলাম বুয়ার ব্যবস্থা করো, তুমি এখনো বুয়া পাইলা না।
আরে এই ঢাকার শহরে দুই চারটা বউ জোগাড় করা সহজ, কিন্তু বুয়া পাওয়া অত সহজ না।
তার মানে তোমার আরো বিয়া করার ইচ্ছা আছে?
খাইছে, একটাই সামলাইতে পারি না, আবার আরো বিয়া।
তুমি আমারে সামলাইতে পারো না, আমি তোমারে জ্বালাই।
আরে ধুর, কইলাম কি আর বুঝলা কি?
এই হইলো ব্যাডি মানুষের সমস্যা।
সত্যি কথা বলাতে এখন ব্যাডি মানুষের দোষ।
কাকে চাই?
আমি মানে আহ, কাশেম আমি ইয়ে।
আচ্ছা, তাহলে তলে তলে এই খবর, এই জন্য বউ বউ বলছিলে? কবে করলে এই কাজ?
তলে তলে কি পাগল টাগল হয়ে গেল নাকি?
পাগল হইনি, পাগল বানিয়ে দিচ্ছ। আমি আজই চলে যাব, থাকবো না।
আপনারা মনে হয় ভুল বুঝছেন। কাশিম সাহেব একজন সার্ভেন্ট খুঁজছিলেন, আমাকে তার বন্ধু গরিলা পাঠিয়েছেন। আপনি সার্ভেন্ট
মানে কাজের বুয়া।
জি। অবাক হচ্ছেন কেন? লগে আছি ডিস্কো বুয়া এজেন্সির হয়ে আমি কাজ করি।